বসে আছি এখন একটি চায়ের দোকানে। আমাদের সাথে রয়েছেন লিটিল ম্যাগের পুরোধা ব্যক্তি এবং আমাদের সকলের শ্রদ্ধেয় সেলিম মোর্শেদ। আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা রওনা দেব আমাদের এবারের ভ্রমণের গন্তব্যে। সকলে আসছেন এবং জাহাজে উঠেও পড়েছেন অনেকে। আপনারা জানেন, তবুও বলে রাখা ভালো, এবার আমরা যাচ্ছি কুয়াকাটা। এই মুহূর্তে আমরা সদরঘাটের ওয়াইজ ঘাটের দুই নম্বর ঘাটে রয়েছে, আর সামনেই রয়েছে আমাদের জাহাজ শুভরাজ নয়। শুভরাজ নয় জাহাজ, শুভরাজ নয় করে আমরা গেলবারও গিয়েছিলাম, সেবার গিয়েছিলাম চর কুকরিমুকরি। এবার আমরা যাচ্ছি কুয়াকাটা, যে কারণে আমাদের লঞ্চ সফর হবে বরগুনার আমতলী ঘাট পর্যন্ত। সেখান থেকে আমরা বাসে করে কুয়াকাটা যাব এবং ওইখানে আমরা আমাদের মতো করে লেখকরা, শিল্পীরা, তারপরে পুনরায় আমরা ফিরে আসব আবার লঞ্চে এবং লঞ্চ থেকে তারপরে ঢাকার উদ্দেশ্যে। এবং এই সদরঘাট এই টার্মিনালেই আগামী পরশু দিন সাতই ডিসেম্বর বিকেল নাগাদ শেষ হবে আমাদের এই লেখক আনন্দ ভ্রমণ, যেটাকে এবার আমরা বলছি লেখক-শিল্পী সম্মেলন। সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি, দোয়া রাখবেন। নিশ্চয়ই খুব ভালো একটি ভ্রমণ শেষে আমরা সকলেই ফিরে আসব যে যার ঠিকানায়।
Hello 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 check hello hello monitor বাড়াও। Hello check hello hello check hello hello check hello monitor বাড়াবো। Hello check hello.
সালাম, কেমন আছেন? বাহ, খুব ভালো লাগলো ঠাকুর ভাই আপনাকে পায়া। এই ঠাকুর ভাইয়ের সঙ্গে পরিচয় আছে না? হ্যাঁ।
এখানে হবে আলোচনা অনুষ্ঠান, গান বাজনা। তিনশো চব্বিশ নম্বর কক্ষ আমার। লঞ্চ আমার ডাবল সেট, কারণ হচ্ছে আমার শাশুড়ি আসার কথা ছিল, কিন্তু সে আসতে পারেনি।
Hello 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 check hello hello check hello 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 check hello hello monitor বাড়াও। Hello check hello hello check hello hello check hello monitor বাড়াবো। Hello check hello check hello hello.
হ্যাঁ, ধন্যবাদ আমাদেরকে সঙ্গে নেওয়ার জন্য। বউ এখানে পাওয়া যাবে, বউ পাওয়া যাবে, বউ পাওয়া যাবে। টাকার বিষয় না, এটা ভালোবাসার বিনিময়, বুক ভরা ভালোবাসা, মন বসে না পড়ার টেবিলে। না, তলা বুঝি না আমরা, ভালোবাসা বুঝি।
আরে বরিশালে লঞ্চে উইটা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিমু এক কাঞ্চু, হায় হায় দিমু এক কাঞ্চু।
এই আমার রুম, দুই বিছানার রুম। আমি আছি একা, ফর্চুনেটলি আমি একাই আছি, ইশতিয়াক রেজা আসে নাই, এই জন্য আমাকে একাই থাকতে হচ্ছে।
লেখক শিল্পী সম্মেলন দুই হাজার চব্বিশে অংশগ্রহণকারী সকল লেখক শিল্পীকে লোকের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন।
স্টিমার ভ্রমণ বা লঞ্চ ভ্রমণ যাই বলি না কেন, তার আয়োজন করে। এক লঞ্চ ভর্তি একদল কবি লেখক শিল্পীকে নিয়ে সে ভেসেছিল পদ্মা এবং মেঘনায়। আমি লিখেছিলাম চোদ্দ পর্বের একটি দীর্ঘ বর্ণনা, এক রাতের বর্ণনা, চোদ্দ পর্ব। এর পরের বারে আমরা গিয়েছিলাম মনপুরাতে, সে তার নোটও আমি নিয়েছি, কিন্তু সে বছর শামীম আমাকে কোনো ভালো রুম টুম দেয়নি, তাই আমি রাগ করে আর লিখিনি। তবে এবার আমি কিন্তু লিখবো, সত্যি সত্যি লিখবো। এবং এ হচ্ছে আনন্দ সবাইকে ধরে রাখা, এ হচ্ছে এ হচ্ছে এক ধরনের ডকুমেন্টেশন যে আমাদের কালকে ধরে রাখা, যে কারা ছিল, কারা মিলিত হতো এবং কি ডিসকোর্স ছিল তাদের, সব কিছুই চলে আসে।
যে আমরা ঢাকাতে যে সব বন্ধু বান্ধবের সাথে দেখা করতে পারি না, সেগুলো এখানে এসে আমাদের সাথে দেখা হয়। যেভাবে রাজনৈতিক বিভাজন মানবিক সম্পর্ককে যেভাবে বিচ্ছিন্ন করেছে, তার ভিতরে অনিকেত শামীম, পারভেজ হোসেন এবং অন্যান্যরা এরকম একটা আয়োজন করেছে এবং শেষ পর্যন্ত বিকেল পর্যন্ত তারা শিল্পীদের মর্যাদা রক্ষা করে এই যে অনুষ্ঠান পর্যন্ত আনতে পেরেছে, আমি খুবই কৃতজ্ঞ থাকব। এবং পারভেজ হোসেনের সাথে আমি একমত, এই আটচল্লিশ ঘন্টা আমাদের ভিতরে কোনো খাপ খোলা তলোয়ারের কারবারের দরকার নাই। আমরা বন্ধুর মতোই থাকব, আমরা এমন কোনো আলোচনা করব না, এমন কোনো মতামত প্রকাশ করব না যা আমাদের নির্মল আনন্দ ব্যাহত হয়।
আমরা এখানে কোনো পার্টিজান নাই, আমরা কোনো এখানে কোনো দলীয় রাজনীতির লেবাসে এখানে আসি নাই। আমাদের এখানে প্রধান এবং প্রথম পরিচয় হচ্ছে কবি, লেখক, শিল্পী, এর বাইরে কিন্তু এখানে কেউ নাই। এবং আমাদের যে প্রথম ফেসবুক পোস্ট, ওখানে লেখাই আছে যে এখানে কবি, লেখক, শিল্পী ছাড়া কেউ অংশগ্রহণ করতে পারবে না, বলাই আছে। সুতরাং এখানে আমাদের কোনো পার্টির পরিচয় নাই। প্রত্যেক লেখকই একজন সচেতন নাগরিক, প্রত্যেক লেখকেরই একটি রাজনৈতিক চিন্তা, রাজনৈতিক দর্শন, রাজনৈতিক বিশ্বাস রয়েছে, সেটা যার যার নিজস্ব বিষয়। কিন্তু আমাদের এই যে লেখক আনন্দ ভ্রমণ, এটার সাথে এই পার্টিজান রাজনীতির কোনো সম্পর্ক নাই। যে আমরা চাচ্ছি নতুন দেশ গড়তে, যে তরুণরা স্বপ্ন দেখে এই পাঁচই আগস্টের পরে একটি নতুন প্ল্যাটফর্ম তৈরি করলো, আমরা চাচ্ছি। তো এই বিষয়গুলো বাদ, আমরা আজকে একটি সেমিনার আছে, এরপরে সেমিনারটি করবো কিনা এটা আহ্বায়ক সদস্য সচিব বলবে আপনাদেরকে। আমাদের গানের অনুষ্ঠানে আমরা সারা রাত কবিতা করব, গান গাবো, কবিতা আবৃত্তি করব, আড্ডা দিব, সব কিছু করব।
লেখক শিল্পী সম্মিলনে এসো নাচি গাই, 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 লেখক শিল্পী সম্মিলনে এসো নাচি গাই।